গিনেস বুকে নাম ওঠা এটা অস্বাভাবিক কিছু না, কারণ হিরো আলম উইকিমিডিয়া বলেন, তারপর বিবিসি বলেন, আল জাজিরা বলেন, এমন কোনো রাষ্ট্র নাই যে তাকে নিয়ে নিউজ হয়নি, তাকে চেনে না। তে যেহেতু সব কটা রাষ্ট্রে হিরো আলম চেনে, বাংলাদেশে আমার মনে হয় না আমার মতো সব কটা দেশে সব কটা চেনে কিনা আমি তাও জানি না। হয়তো অনেকে ফেসবুকে ইউটিউবে অনেকে ভাইরাল, হয়তো গান গায়ে, কেউ কমেডি করে, কেউ মনে করেন হলে যে কোনো ক্রাইম করে, কেউ মনে করেন হয়তো হট কিছু করে, এক একজন এক এক রকম ভাইরাল হয়েছে। কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় সুপারস্টার আছে, অনেক বড় বড় মনে করেন হলে যে সেলিব্রিটি আছে, কিন্তু আপনি একটা জিনিস দেখেন তো জনপ্রিয়তা কয়জন আছে হিরো আলমের মতো। এখন আমি তো কোনো সিঙ্গার বা শিল্পী না, গানগুলো জাস্ট শখের বশতে আমি করি। এ যাবৎ আমি অ্যারাবিয়ান, উগান্ডা, চাইনিজ, ইন্দোনেশিয়া, আঞ্চলিক, রোমান্টিক, প্রায় অনেক দেশের ভাষায় গান করেছি। আমার আরও কিছু দেশের টার্গেট আছে, আমরা সেই গানগুলো করার টার্গেট করতেছি। মাঝখানে কিছু গান করা আমার বন্ধ ছিল, আমরা গান আবার নতুন করে আবার শুরু করেছি। কিছু ব্যতিক্রম কিছু গান দর্শক অনেক দিন ধরে গানে আবার অনুরোধ করতেছে, ভাই আপনাকে গান পাইতেছি না ভালো ভালো কিছু, আমরা ট্রেন্ডিং কিছু গান শুনতে চাই। তাই আমরা বিভিন্ন দেশের কিছু ভাষায় কিছু গান আবারও টার্গেট করতেছি, করব।
আপনি তো র‍্যাপ সঙ্গে গেয়েছেন এবং চাইনিজ ভাষার কোনো গান আপনি গেয়েছেন কিনা এখন পর্যন্ত?
চাইনিজ ভাষাও গান গেয়েছি।
চাইনিজ ভাষাও গেয়েছেন। তো আপনার দর্শকরা অনেকদিন আপনার কাছে গান শোনে না, কোনো গান দুই এক লাইন যদি আমাদের শোনাতেন।
না, আমি নতুন কিছু গান লিখতেছি, আমি গানগুলো আপনাকে কিছুদিনের মধ্যে শোনাবো। কিন্তু গানগুলো আমার লাইনগুলো মুখস্থ নাই, একটু অন্য দেশের ভাষায় কিছু গানগুলো, সেই গানগুলো আমি হুটহাট করে বলতে পারবো না, কারণ শব্দগুলো খুব কঠিন। এই জন্যে আমি সামনে ভালো কিছু অবশ্যই আপনারা পাবেন আমার থেকে আশা করি।
আলম ভাই,
আলম ভাই, আমি বলছি, আপনি তো অনেকগুলো দেশের ভাষায় গান গেয়েছেন, এরকম যারা প্রফেশনাল সিঙ্গার তারা হয়তো এরকম চ্যালেঞ্জ নেয় নাই, আপনি নিয়েছেন এবং আরো কিছু ভাষায় গান আপনি গাবেন। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি আপনি যেটা করছেন এটাই হয়তো হতে পারে আপনি একমাত্র। তো সেক্ষেত্রে কি গিনেস বুকে নাম ওঠার মতো কিছু একটা হবে আপনাকে দ্বারা, এরকম আশা করতে পারি কিনা?
হতে পারে। গিনেস বুকে নাম ওঠা এটা অস্বাভাবিক কিছু না, কারণ হিরো আলম উইকিমিডিয়া বলেন, তারপর বিবিসি বলেন, আল জাজিরা বলেন, এমন কোনো রাষ্ট্র নাই যে তাকে নিয়ে নিউজ হয়নি, তাকে চেনে না। যেহেতু সব কটা রাষ্ট্রে হিরো আলম চেনে, বাংলাদেশে আমার মনে হয় না আমার মতো সব কটা দেশে সব কটা চেনে কিনে আমি তাও জানি না। হয়তো অনেকে ফেসবুকে ইউটিউবে অনেকে ভাইরাল, হয়তো গান গায়ে, কেউ কমেডি করে, কেউ মনে করেন হলে যে কোনো ক্রাইম করে, কেউ মনে করেন হয়তো হট কিছু করে, এক একজন এক রকম ভাইরাল হয়েছে। কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় সুপারস্টার আছে, অনেক বড় বড় মনে করেন হলে যে সেলিব্রিটি আছে, কিন্তু আপনি একটা জিনিস দেখেন তো, জনপ্রিয়তা কয়জন আছে হিরো আলমের মতো দেখাই। অনেক বড় বড় স্টার আছে, নায়ক আছে, নায়িকা আছে, কিন্তু যে লেভেলে দেখুক না কেন, হিরো আলমের যে জনপ্রিয়তা আছে সারা ওয়ার্ল্ডে, এটা কয়জন আছে দেখাতে বলেন তো সবাইকে।
তার মানে আমরা বলতেই পারি পরবর্তীতে গিনেস বুকে নাম লেখাতে যাচ্ছে হিরো আলম।
উঠতে পারে, এটা যে কোনো কারণে উঠতে পারে। কারণ হিরো আলম অনেক করে ইস্যু নিয়ে কাজ করেছে, সে রাজনীতি করেছে, সে সিনেমা করেছে, সে বই লিখেছে, সে গান গেয়েছে, সে কবিতা লিখেছে, সে মানব সেবা কাজ করে, সব কিছু মিলে তো অনেক কিছুই করেছে জনগণের জন্য। সেই হিসেবে নাম যে কোনো টাইমে উঠেও যেতে পারে, আমার ওঠাতে হবে না, অটোমেটিক গিনেস বুকে উঠে যাবে।
তার মানে আমরা বলতে পারি যে হিরো আলমের যে গুণ আছে বাংলাদেশে মোটামুটি আমাদের দেখা মতে খুব কমই পেয়েছি, এবং সেই হিসাবে হিরো আলমের নাম গিনেস বুকে
উঠবে।
উঠতে পারে।
উঠতেই পারে। এবং আমরা জানি যে বাংলাদেশে কোনো নায়কের ভাস্কর্য এখনো তৈরি হয়নি, বাট হিরো আলমের ভাস্কর্য কিন্তু তৈরি হয়েছে। তাহলে এই ব্যাপারটাকে আপনি জীবদ্দশায়, অর্থাৎ আপনি বেঁচে থাকা অবস্থায় আপনার একটা ভাস্কর্য তৈরি হয়েছে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
অবশ্যই অবশ্যই এই বিষয়টা খুবই ভালোভাবে দেখি, কারণ অনেকেই অনেক রকম মন্তব্য করে, কিন্তু আমি আপনি মন্তব্যটা মানুষের ভালোবাসা ধরে রাখার চেষ্টা করেছি। ভবিষ্যতেও তাতে এই মন্তব্যের কথা এবং কান না দিয়ে সামনে আর ভালো কিছু করতে পারি। সবাই দোয়া রাখেন আমার জন্য।